এই যে কচুগুলা কাটতেছে ভাবি, এইগুলা আমরা সবাই এখন ঢাকায় নিয়ে যাব। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এটা হচ্ছে এখনকার রান্নাঘর, আর এটা হচ্ছে ঘর, সব ঘরের ভেতরে এখন।
সব বাড়ির মধ্যে। এখানে আবার বাথরুম আছে। এটা হলো পানির ট্যাঙ্কি,
তখনকার সময় এখানে বাড়ির বাইরেও একটা বাথরুম ছিল কাজের লোকদের জন্য। এটা হচ্ছে পানিরই, এই যে মামার স্পেশাল স্পেশাল মুরগি, গোয়ালঘর, গরু, ছাগল, নিচে হাঁস, উপরেও মুরগি।
এটা হলো এখন গোয়াল ঘর, গোয়াল ঘর। আর একটা আরো একটা জিনিস আছে।
আর এটা হচ্ছে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যেটা আসলে এখন ব্যবহার করা হয় না, না খালামণি?
হ্যাঁ, এখানে হলো আল্লাহ রাজহাঁস রয়েছে।
খুব কম। এর ভেতরে রাজহাঁস, এর ভেতরে একটা পাতকুয়া আছে, এই যে এই যে কুয়াটা, এখানে একটা কুয়া, এখানে হাঁস। এটা আসলে এখন ব্যবহার করা হয় না। দেখাইছি দেখাইছি, উপর দিয়ে দেখাইছি, উপর দিয়ে দেখাইছি, উপর দিয়ে দেখাইছি।
না, এই যে ও ও না না দাঁড়াও, ইয়ে আসুক, হাঁসগুলো চলে আসুক এদিকে, কোনো সমস্যা নেই।
ভালোই বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ, ভালোই বৃষ্টি পড়ছে।
খালামণি,
এই যে এটা হলো আমাদের বাড়ি। এখন আসতেছেন ড্যাং ড্যাং করতে করতে, দেখেন। শেফা আয় আয়। এগুলো হলো ভাবির হলো রাজকন্যার রাজপুত্র, আমাদের দেখলেই দাবত দেয়, তাই তো ভাবি? ও ভাবি, আমাদের দাবত দেবে, তুমি তোমারটা ধরো। ওই দেখো, ওই দেখো,
এই যে এইটা
এটা বেশি তারা, কালকে আমার দাবত দিতে গেছে। ভাবি ধরো, হাঁটু চলেছে, আমার মোটো পছন্দ করছে না এরা।
হাঁসের লোকজন
আয় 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 সেপাই সেপাই। এখানে হাঁস, মুরগি, গরু, ছাগল নেই। আর এই যে এটা হলো একসময় আমরা ব্যবহার করতাম, এখন এটা ব্যবহার করা হয় না, এটা হলো বন্ধ পড়ে রয়েছে।
বন্ধ
এটা হলো আমাদের কুয়া। আমরা ছোটকালে কত গোসল করছি, অনেক গোসল করছি। এটা খোল।
খুলবে দাও,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের পুরা বাড়িটা। হ্যাঁ, এবার আয়। এটা হলো এই যে পাতিল দিয়ে পুরা বাড়িটা ঘেরা।
ভালোই বৃষ্টি পড়ছে।
আমাদের বাড়িতে লোকজন আসার কোনো চান্স নেই। আর এখানে যে একটা দরজা আছে এই পাশে, ওই বাড়ি পর্যন্ত এখানে সবটুকু।
এই যে ওখানে একটা ওয়াশরুম ছিল বুয়াদের, বুয়াদের
ওখানে হ্যাঁ, ওখানে একটা ওয়াশরুম বাথরুম ছিল, বুয়াদের জন্য বাথরুম ছিল।
বাইরে। এই পুকুরে মাগুর মাছ আছে, ওই পুকুরে মাগুর মাছ আছে।
এই হ্যাঁ, এই পুকুরে।
হ্যাঁ, বড় বড় মাগুর মাছ চাষ করছে।
ও হ্যাঁ, এবার ধর আমি বলছি।
আপনারা কেউ মরিচ গাছ দেখেছেন? এই দেখেন মরিচ গাছ,
আর এই যে হলো, এই যে হলো, এটা হলো ওল, ওল, ওল গাছ।
এই গাছটা ওল গাছ, ওটা পেঁপে, বাতাবি লেবু।
হ্যাঁ,
বৃষ্টি, সুন্দর বৃষ্টি পড়ে।
এই হলো আমার দাদা বাড়ি।
এবং এই এরিয়াটা এতটুকুই না, আরো আছে দূরে, কিন্তু বৃষ্টির জন্য আমরা যেতে পারছি না।
যেতে পারছি না বেশি।
চলো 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 চলো।
সবাই ভালো থাকেন।
এটা একটা জামরুল গাছ, আর এই যে একটা তেঁতুল গাছ।
এইদিকে না, এটা জামরুল গাছ। হ্যাঁ,
আগে এগুলা অনেক ই ছিল, এখন আসলে লোক থাকে না, যত্নের অভাবে পাল্টে গেছে।
যাই হোক, এখন আমি যাই হোক দেখাই দিলাম আমার দাদা বাড়ি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।